ওকে, তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যারা ক্লাস টেন থেকে ক্লাস ইলেভেনে উঠবে এবং সায়েন্স নিয়ে পড়ার কথা ভাবছো এবং একটা বিষয়ে একটু চিন্তিত আছো যে কেমন হবে সায়েন্স স্ট্রিম, এবং সব থেকে বড় প্রশ্ন তোমাদের মনে যেটা জাগছে যে আমরা অঙ্ক ছাড়া কি সায়েন্স পড়তে পারবো, কতটা কি অঙ্ক লাগবে আমাদের প্রিভিয়াস যা যা অঙ্ক করে এসেছি নাইন টেন এইটে সেই সমস্ত অঙ্কের মধ্যে কতটা লাগবে। প্রথম কথা, তোমাদের একটা প্রশ্নের উত্তর আমি দিই যে অঙ্ক ছাড়া সায়েন্স নিতে পারবে কিনা। নেওয়ার তো অপশন আছে, তুমি চাইলেই নিতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু এখানে কিছু টুইস্ট আছে। আমার কিছু সাজেশন আছে যে অঙ্ক ছাড়া সায়েন্স তোমরা নিও না, একদমই নিও না। এটা অনেক কন্ট্রোভার্সিয়াল একটা কথাবার্তা, বাট আমি ইতিহাসকে সাক্ষী রেখে ঐতিহাসিক কিছু তথ্য তোমাদেরকে দেবো, যাতে করে তোমরা নিজেরাই ডিসিশন নিতে পারবে যে অ্যাকচুয়ালি সায়েন্স বিষয়টা কি এবং অঙ্ক ছাড়া তুমি নিতে পারবে কি পারবে না। তোমাদের এখন তো নতুন সেমিস্টার সিস্টেম চালু হয়েছে, তো সেমিস্টার রিলেটেড আমি সমস্ত কিছু আমি তোমাদেরকে বলে দেবো যে কোন সাবজেক্টের কতটা সিলেবাস আছে, কি কি পড়তে হবে, সব আমি বলে দেবো। এই চ্যানেলটা ফলো করলেই তোমরা জেনে যাবে। এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম যে যারা ক্লাস টেন থেকে সব ইলেভেনে উঠছো, আর্টস নেবে, সায়েন্স নেবে, কমার্স নেবে, কিভাবে কি কি করতে পারো, কতগুলো লাইন আছে, সেগুলো যদি তোমরা দেখতে চাও অবশ্যই সেই ভিডিওটা দেখবে। আর যারা দেখে নিয়েছো তারা অলরেডি একটু কমেন্টে জানাবে, তাহলে আমি বুঝতে সুবিধা হবে যে কারা কারা দেখছো এই ভিডিও থেকে, কারা কারা আসছো। ওকে, এনিওয়েজ, যেটা আমাদের বলার সেটাই ফিরে আসি, সেটা হলো এই যে অঙ্ক কিন্তু সায়েন্সের কুইন, ঠিক আছে, কিং কুইন অফ সায়েন্স হচ্ছে অঙ্ক। অঙ্ক ছাড়া সায়েন্স পড়াটা এবং সায়েন্সকে বোঝাটা খুবই দুঃসাধ্য। তবে হ্যাঁ, কিছু এক্সেপশনাল ব্যক্তিত্ব আছে, তুমি দেখবে ফেসবুকে বা বিভিন্ন জায়গায় বেশ কিছু চর্চা চলে যেখানে তোমার থিওরিটিক্যাল ফিজিসিস্ট যারা হয় তারা অনেকটা মানে অঙ্কের দিকে অতটা নলেজ তাদের থাকে না, তারা অঙ্ক ছাড়াও কিন্তু ফিজিক্সে এক্সেল করে, কিন্তু সেটা খুব সীমিত কিছু দিক। বাকি ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, বা তোমার ইনফ্যাক্ট বায়োলজির খুব খুব ছোট ছোট জায়গায় অঙ্ক ছাড়া জিনিসগুলোকে বুঝতে গেলে বুঝতে পারবে না, জটিল লাগবে। কিন্তু ম্যাথামেটিক্সের একটা ইনটিউশন তৈরি হয়ে গেলে সেই জিনিসগুলোকে তোমরা খুব সহজে বুঝতে পারবে, এক্সপ্লেন করতে পারবে। ব্ল্যাক হোলের থিওরি থেকে শুরু করে সাইবার সিকিউরিটি সব কিছু কিন্তু অঙ্ক দ্বারা এক্সপ্লেন করা যায়। ইনফ্যাক্ট একটা খুব গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে বলি, যেহেতু আমি নিজে অঙ্ক নিয়ে পড়াশোনা করছি সেই সুবাদে আমি বেশ কিছু তথ্য জানি যে অঙ্ক নিয়ে পড়ার পরে তোমরা যদি স্নাতক বা গ্র্যাজুয়েশন যাকে বলে গ্র্যাজুয়েশন করো অঙ্কতে বিএসসি ম্যাথামেটিক্স, তারপরে তোমরা প্রত্যেকটা সায়েন্সের প্রত্যেকটা ফিল্ড, বায়োলজি থেকে শুরু করে ফিজিক্স, সব জায়গায় তোমরা যেতে পারবে। ইনফ্যাক্ট ম্যাথামেটিক্যাল বায়োলজি বলে আলাদা একটা ব্রাঞ্চও আছে এবং বায়োস্ট্যাট বলে একটা জায়গা আছে, সেখানে বায়োলজি স্ট্যাটিস্টিক্সের সম্মিলন, এবং সেই স্ট্যাটিস্টিক্স মানেই তো অ্যাপ্লাইড ম্যাথ।
আর বাকি ফিজিক্সের যে বড় বড় গবেষণাগুলো হয় সেখানেও বেশ কিছু অঙ্কের এই আছে, ফর্মুলা, অঙ্কের জিনিসপত্র আছে। ইনফ্যাক্ট আমাদের বাঙালি দুজন বিজ্ঞানী আছেন, তোমরা নাম শুনেছো, সত্যেন্দ্রনাথ বসু এবং মেঘনাদ সাহা। আমি প্রত্যেকটা ভিডিওতে আমি ওনাদের কথা বলি, কেননা ওনারা আমার কাছে ইন্সপিরেশন, ঠিক আছে? এই যে বিএসসি ডিগ্রি করা বা অনার্সে আসা, অঙ্কটাকে শেখা, সায়েন্সটাকে শেখা, এই কিছুর ইচ্ছা আমার জাগতো না যদি না তাদের সম্পর্কে আমি জানতে পারতাম। তিনজন মানুষকে আমি আদর্শ মনে করি, সত্যেন্দ্রনাথ বসু, মেঘনাদ সাহা এবং আচার্য প্রফুল্লচন্দ্র রায়। এছাড়াও বহু মানুষ আছে, আইজাক নিউটন, আইনস্টাইন, সবাই প্রত্যেকেই আমার কাছে প্রণম্য, কিন্তু এই তিনজন আমার কাছে একটু স্পেশাল, কারণ এনাদের থেকেই আমার ইচ্ছা জেগেছিল সায়েন্স নিয়ে পড়াশোনা করার। যাই হোক, এই তিনজনের মধ্যে দুজন কিন্তু ম্যাথামেটিক্সে অনার্স করেছিলেন এবং মেঘনাদ সাহা বিখ্যাত বৈজ্ঞানিক বিজ্ঞানী, তিনি কিন্তু ম্যাথামেটিক্সে অনার্স করার পরে তিনি যে বিষয়টার জন্য সবার কাছে পরিচিত, বিশ্বে তাকে চেনে, সেটা হচ্ছে সাহা আয়োনাইজেশন ইকুয়েশন, যেটা কিনা নিউক্লিয়ার ফিজিক্সের একটা খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করে। সেই ইকুয়েশন থেকে আমরা বেশ কিছু মানে নিউক্লিয়ার ফিজিক্সের অনেক কিছু সম্পর্কে জানতে পারি। আমি একটু একটু ধারণা আছে, আমিও জানি না পুরোপুরি বিষয়টা সম্পর্কে। তো সেই ইকুয়েশনে অনেক কিছুই আছে, তবে সেখানে সাহার একটা কনস্ট্যান্ট আছে, সে অনেক কিছু প্রচুর জিনিস আছে। ওটা কিন্তু খুব ভালো ইকুয়েশন, আমি ওর নাম শুনেছি, তোমরাও সার্চ করলে পেয়ে যাবে, ঠিক আছে? আমি ওটা শিখতে চাই পরবর্তীকালে। এনিওয়েজ, যেটা আমাদের আলোচ্য টপিক, অনেকটা সরে গেলাম দূরে। তো ম্যাথামেটিক্স থেকে কিন্তু ফিজিক্সের বা কেমিস্ট্রিতে বা বায়োলজিতে, অর্থাৎ সায়েন্সের যে কোনো ব্রাঞ্চে কিন্তু অবাধ যাতায়াত আছে, এবং ইনফ্যাক্ট কম্পিউটার সায়েন্সে পুরোটাই ম্যাথের উপর দাঁড়িয়ে আছে, অ্যালগোরিদমগুলো পুরোটাই ম্যাথসের অ্যালজেব্রার দান। ওকে, তো ম্যাথামেটিক্সের কিন্তু ইউজ সব জায়গায়। আর একটা জিনিস এই প্রসঙ্গে বলা জরুরি, সেটা হচ্ছে যারা বায়োলজি নিয়ে পড়াশোনা করবে ভাবছো বা নিট দেবে ভাবছো, তাদের জন্য অঙ্ক কতটা ম্যাটার করে। যারা নিট দেবে ভাবছো তাদের জন্য অঙ্ক তো ম্যাটার করে, কিন্তু যারা বায়োলজি নিয়ে এগোবে, মানে পরবর্তীকালে ধরো ফিজিওলজি বা বোটানি, জুলজি এগুলো নিয়ে অনার্স করতে চাও, তাদের কাছে কিন্তু অঙ্ক লাগে না খুব একটা, ঠিক আছে? কিছু কিছু বেসিক বেসিক ক্যালকুলেশন জানতে হয় এবং কিছু এক্সপোনেনশিয়াল, কিছু গ্রাফ সম্পর্কে যদি আইডিয়া থাকে তো খুব ভালো হয়, না থাকলেও সমস্যা নেই খুব একটা। তো এই জায়গাগুলো কিন্তু আমার মনে হয় যারা নিট দেবে তাদের জন্য অঙ্কটা জরুরি, কেননা ফিজিক্সের এমন এমন কোশ্চেন্স আছে যেগুলো তোমাদের ম্যাথামেটিক্যাল ইনটিউশনটা যদি ভালো হয় সেগুলো তোমরা ফটাফট করতে পারবে, রাইট? ইনফ্যাক্ট এমনি তোমার বেসিক ম্যাথ যদি তোমরা শেখো তার থেকেও ফিজিক্সের কোশ্চেন করা যায়, কিন্তু ম্যাথামেটিক্যাল ইনটিউশন যেটা কিন্তু একদম গভীরে, ঠিক আছে, ম্যাথামেটিক্যাল ইনটিউশন অর্থাৎ ব্রেন যদি ম্যাথামেটিক্যালি ভাবতে শুরু করে তখন কিন্তু যে কোনো কোশ্চেন তোমরা খুব কম সময়ের মধ্যে সলভ করতে পারবে, সেটা নিউমেরিক্যাল হোক বা একটু জটিল ঘোরানো পেছানো অ্যাসারশন রিজনিং এর প্রশ্ন হোক না কেন, ঠিক আছে? ম্যাথামেটিক্স কিন্তু দরকারি তোমাদের জন্য। ইনফ্যাক্ট বড় বড় যারা, আমি বারবার বলছি একই কথা, বড় বড় যারা বিজ্ঞানী আছেন তারা কিন্তু প্রত্যেকেই ম্যাথামেটিক্স একটা ভালো ফাউন্ডেশন তাদের ছিল, ওকে?
সেজন্য ম্যাথামেটিক্সকে তোমরা কিন্তু হেলায় নিও না। এবার অনেকের প্রশ্ন আছে যে দাদা আমরা তো ম্যাথামেটিক্স অনেকটা পড়েছি, কিছুটা পড়িনি, সব মিলিয়ে কেমন একটা ধোঁয়াশা হয়ে আছে, madhyamik তো দিলাম, ম্যাথস তো এবার ভুলেই যাচ্ছি, তো এমন কিছু বলো যেগুলো আমরা করবো, এই ছুটিতে করে নেব এবং সেখান থেকে আমরা পরবর্তীকালের যে ম্যাথামেটিক্স, ইলেভেনের ম্যাথামেটিক্স, সেখানে আমরা শিফট করতে পারবো এবং সায়েন্সটাকে খুব ভালোভাবে শিখতে পারবো। সেরকম যদি হয় তোমাদের আমি কিছু কিছু জায়গা আমি বলছি, যে জায়গাগুলো তোমরা যদি করো তাহলে তোমাদের পরবর্তীকালের বিজ্ঞান পড়াশোনা, অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান পড়তে যতটা অঙ্ক লাগে সেটা তোমরা কিন্তু ক্লিয়ার একটা ধারণা পেয়ে যাবে সেটা সম্পর্কে, এবং কোনো অসুবিধা কিন্তু সেইভাবে হবে না। আমারও কিছু কিছু জায়গায় অসুবিধা হয়েছিল ফিজিক্স পড়তে গিয়ে ইলেভেনে, আবার আমি সেই জিনিসটাকে রিভিজিট করেছিলাম, ম্যাথস পড়েছিলাম সেই সময়, কিন্তু আমি চাইছি যে আমি যে ভুলগুলো করেছি, যে জিনিসগুলো আমার সাথে ঘটেছে সেগুলো তোমাদের সাথে যেন না ঘটে। তো আমার মনে হয় সম্ভবত প্রথম এরকম কোনো ভিডিও বাংলা ইউটিউবে হচ্ছে, বা খুব রেয়ার কিছু ভিডিও এমন আছে যেগুলো আর কি এই ধরনের পুরো এই টপিকে কোনো ভিডিও আছে। তো এটা খুব এক্সাইটিং একটা ব্যাপার, কারণ আমিও তখন আমার সময় পাইনি। যতটা ম্যাথ লাগে সেটাই আমি তোমাদেরকে বলছি এবং পুরো একদম এক্স্যাক্ট বলছি, ঠিক আছে, পুরো পারফেক্ট, মোর প্রিসাইজ একটা ওয়েতে আমি বলছি। কি কি লাগবে আমি এক্সট্রা কিছু করতে বলছি না, যেগুলো লাগবে সেগুলোই বলছি। দেখো বিষয়টা হচ্ছে এমন, এখানে বলছি কি আমি প্রথমে নামকরণ দিয়েছি দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত করণী, পিথাগোরাস সমীকরণ, সব আমি এক এক করে আসছি। প্রথমে প্রথমে কি বলছে দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত সমীকরণের কোন জায়গাটা আমাদের লাগবে? দ্বিঘাত সমীকরণের হচ্ছে আমাদের শ্রীধর বাবু, শ্রীধর আচার্যের সূত্র, ঠিক আছে, এটা কিন্তু আমাদের খুব প্রয়োজনীয়, ঠিক আছে, শ্রীধর আচার্যের সূত্র, শ্রীধর আচার্যের সূত্র যারা ক্লাস টেনের পড়ে এসছো তারা সব জানো এটা কি জিনিস। আর কি, আর হচ্ছে আমাদের বীজ সংক্রান্ত ধারণা, ঠিক আছে, বীজ সংক্রান্ত ধারণা, বীজ সংক্রান্ত ধারণা। আর কি লাগবে? বীজ সংক্রান্ত ধারণা হয়ে গেল। আর হচ্ছে তোমাদের মিডিল টার্ম করা যায়, মিডিল টার্ম, মিডিল টার্ম করা লাগবে, কারণ এটা আমাদের বারবার ইউজ করতে হবে, ঠিক আছে, মিডিল টার্ম জিনিসটাকে। ইনফ্যাক্ট যতদিন তোমরা ম্যাথমেটিক্সের টাচে থাকবে ততদিন এই জিনিসগুলোকে আমাদের লাগবে, মিডিল টার্ম এগুলো একটা অস্ত্র আর কি, ঠিক আছে। এছাড়া জিরো মেথডটা তোমরা শিখতে পারো, যেটা কিনা এটা এই টপিকের আন্ডারে পড়ছে না, ওটা কিন্তু ত্রিঘাত সমীকরণ সমাধান করার জন্য ক্লাস এইট নাইন নাইনে তোমাদের শেখায়, কি বলে ওটাকে, জিরো মেথড, যেগুলো কিউবিক ইকুয়েশন, কিছু স্পেশাল স্পেশাল ত্রিঘাত সমীকরণ আছে যেগুলোকে সমাধান করার জন্য আমরা জিরো মেথড বা শূন্য পদ্ধতি ব্যবহার করি। তো সেটা আমি এখানে লিখে দিচ্ছি, যদিও এর সাথে রিলেটেড নয়, জিরো মেথড, কেননা আমাদেরকে বারবার এরকম ইকুয়েশনের সম্মুখীন হতে হয় বিজ্ঞানে বিভিন্ন ক্ষেত্রে, তো সেই জায়গায় আমাদের এই টুলগুলো লাগে সেই ইকুয়েশন বা সমীকরণগুলোকে সমাধান করার জন্য। আচ্ছা, এরপরে তোমাদের আরেকটা চ্যাপ্টার যেটা হচ্ছে দ্বিঘাত করণী। এখানে দ্বিঘাত করণী থেকে কিন্তু খুব বেশি লাগবে না, মানে বিশাল কিছু লাগবে না এখান থেকে। করণী নিরসন, যেটাকে ইংরেজিতে বলা হয় রেশনালাইজেশন, ঠিক আছে, সেই জিনিসটা যদি তোমরা জানো করণী নিরসন কিভাবে করে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা দিয়ে সেই করণী নিরসন তোমরা যদি করতে পারো তাহলেই হবে। কেননা ক্লাস ইলেভেনে জটিল রাশি বলে একটা অধ্যায় আছে, সেই জটিল রাশি অধ্যায় কিন্তু আমাদেরকে এই করণী নিরসনের টেকনিকটা ব্যবহার করে একটা জটিল রাশি থেকে আমাদের বাস্তব সংখ্যায় আবার আসতে হয়। যেরকম এখানে অমূলদ থেকে মূলদে আসার জন্য এটি ইউজ করি আমরা, তেমনই জটিল সংখ্যা থেকে মানে কি বলে ওটাকে, কাল্পনিক রাশি থেকে বাস্তব রাশিতে আসার জন্য সেটা আমরা ইউজ করি। সেই সেম প্রসেস, একদম সেম প্রসেস, ঠিক আছে? তো সেটা আমরা এখানে শিখবো করণী নিরসনটা, এটা যদি আমরা জানি তো আমাদের ওটা আরামসে হয়ে যাবে। ওকে, আচ্ছা, করণী নিরসনের পরে আর কিছু তেমন লাগে না, তবুও তোমাদের ওই যে সংযোজন ব্যাপারটা আছে না, সংযোজন যোগ ভাগ প্রক্রিয়াটা লাগবে। হ্যাঁ, যোগ ভাগ প্রক্রিয়া, এটা কি এখানকার যোগ ভাগ প্রক্রিয়াটা মনে হয় এখানকার নয়, সেটা হচ্ছে অনুপাত সমানুপাতের, ঠিক আছে? বাট আমি এখানে লিখে দিচ্ছি যোগ ভাগ প্রক্রিয়া, নামটা শুনেই থাকবে হয়তো, ওটা হচ্ছে অনুপাত সমানুপাতের জিনিস, আমি সেটা এখানে লিখিনি তো তাই আমি এখানে লিখে দিলাম যোগ ভাগ প্রক্রিয়া, যেটা কিন্তু ত্রিকোণমিতিতে বারবার আমাদের লাগবে ক্লাস ইলেভেনের ত্রিকোণমিতিতে, ঠিক আছে? তো যোগ ভাগ প্রক্রিয়া লাগছে, সংযোজন ব্যাপারটা লাগছে, সংযোজন নিয়ম, কি লিখলাম এটা, সংযোজন, সংযোজন নিয়মটা কিন্তু আমাদের লাগছে। ওকে, কেননা এটা আমরা ইউজ করি এই টেকনিকগুলো, ঠিক আছে? সংযোজন নিয়ম, যাই হোক। আচ্ছা, এরপরে আমাদের আসছে পিথাগোরাসের উপপাদ্য, যেটাকে আমরা বলি পাইথাগোরাস থিওরেম বা পিথাগোরাস থিওরেম। সেটা হচ্ছে আমাদের ওই যে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল টু অতিভুজ স্কয়ার, এটা তো সব জায়গায় লাগে, ঠিক আছে? এটা সব জায়গায় লাগে, যেখানে ত্রিকোণমিতি আছে সেখানে এটা আছে। ওকে, তো আমাদের এই সূত্রটাই জাস্ট লাগবে, শুধু স্টেটমেন্টটা, ঠিক আছে, বিবৃতিটা, ওটাই আমাদের, প্রমাণটা করতে লাগবে না, প্রমাণ আর করতে লাগবে না, প্রমাণ তোমরা অনেক করে ফেলেছো, শুধু বিবৃতিটা মুখস্থ রাখলেই হবে এবং জিনিসটাকে বুঝতে হবে, ঠিক আছে? আন্ডারস্ট্যান্ডিং চাই আমাদের, আন্ডারস্ট্যান্ডিং, এবং সব জায়গায় এটাকে প্রয়োগ করা জানতে হবে, ঠিক আছে? যেখানে যেখানে আমাদের এরকম সিচুয়েশন আসবে যেখানে এটাকে প্রয়োগ করতে হবে সেই জিনিসটা আমাদের করা লাগবে, ঠিক আছে? ওই ওটা জানতে লাগবে। আচ্ছা, এরপরে গোটা ত্রিকোণমিতি যা যা তোমাদের আছে ক্লাস টেনের পুরো হোল অ্যাজ এ হোল পুরো ত্রিকোণমিতিটাই আমাদেরকে পড়তে হবে। ওই পুরো ত্রিকোণমিতির এবং তার কন্টিনিউয়েশন কিন্তু ক্লাস ইলেভেনে, ঠিক আছে? তারই পরবর্তী কিছু জায়গায় ত্রিকোণমিতির একটু হাইয়ার অর্ডার সেটা কিন্তু আমাদের আছে, এবং ত্রিকোণমিতিটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। ইনফ্যাক্ট তোমাদের পরবর্তীকালে কলনবিদ্যা আছে, সেখানে সমাকলন বলে একটা চ্যাপ্টার আছে ক্লাস টুয়েলভে, সেখানে ত্রিকোণমিতির ভরে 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 ইউজ আছে, ঠিক আছে? তো ত্রিকোণমিতি হচ্ছে ম্যাথামেটিক্সের হার্ট বলতে পারো আর কি, ধাক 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 ধাক, ঠিক আছে? ত্রিকোণমিতিকে আমাদের করতে হবে। ওকে, তো ত্রিকোণমিতি পুরোটা গোটাটা, ওকে, জানি একটু কঠিন হবে বাট এটা করে রাখবে, বেশি অনেকটাই ছুটি তোমরা পাবে, এই ছুটিতে তোমরা করে রাখবে। ওকে, আর একটা হচ্ছে আমাদের পরিমিতি। পরিমিতি জায়গাটা অনেক বড়, বাট অত বড় না হলেও আমাদের চলবে। আমরা শুধুমাত্র প্রত্যেকটা শেপ আছে, যেমন ধরো সিলিন্ডার, ওটাকে কি বলা হয়, চোঙ, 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 চোঙের পরে আছে বৃত্ত, বৃত্তের পরে আছে তোমাদের শঙ্কু, শঙ্কুটা খুব একটা ইম্পর্টেন্ট না বাট তাও করে রাখবে, শঙ্কু, এই সমস্ত যে শেপগুলো আছে, যত রকমের আকৃতি আছে, সেমি সার্কেল, ঠিক আছে, অর্ধবৃত্ত যেটাকে বলে, এইগুলোর ক্ষেত্রফল এবং এইগুলোর কি লিখছি আমি, ক্ষেত্রফল এর ফর্মুলা, ক্ষেত্রফলের ফর্মুলা বা সূত্র বা পরিসীমার সূত্র, সব সূত্র, ক্ষেত্রফল পরিসীমার শুধু সূত্র, ঠিক আছে? অঙ্ক করতে লাগবে না, ক্ষেত্রফল পরিসীমার সূত্রগুলো যদি মনে রাখো তাহলেই হবে। এবারে তোমার আহ নিরেট যদি কোনো শঙ্কু হয় তার যে আয়তন, ঠিক আছে, বা যেগুলো থ্রি ডি ফিগার সেগুলোর আয়তন, কিছু কিছু ক্ষেত্রে আমাদের আয়তনের সূত্রও লাগতে পারে, যদিও অতটা ইম্পর্টেন্ট নয় আয়তনটা, বাট স্টিল করে রাখবে। Four by three pi r cube বা এই ধরনের যে ফর্মুলাগুলো আছে, এই সেই সমস্ত ফর্মুলাগুলো তোমাদেরকে একটু মনে রাখতে হবে। ক্ষেত্রফল, পরিসীমা, আয়তন, এই তিনটে যদি মনে করতে পারো তাহলে খুব ভালো। এবং শঙ্কুর ক্ষেত্রে পার্শ্বতলের ক্ষেত্রফল, যা যা তোমাদের সূত্র আছে আর কি পরিমিতিতে, সমস্ত সূত্রগুলো তোমাদের লাগবে। কেননা ক্লাস টুয়েলভের শুরুতে তোমাদের ইলেকট্রোস্ট্যাটিক্স বলে একটা চ্যাপ্টার আছে, সেখানে তোমাদের বিভিন্ন জায়গায় তড়িৎ ক্ষেত্র নির্ণয় করতে হবে। তো সেই তড়িৎ ক্ষেত্র নির্ণয় করার জন্য বিভিন্ন আকৃতির কিছু তোমার ইয়ে থাকবে, সিস্টেম থাকবে, সেই আকৃতির জন্য আমাদেরকে বিভিন্ন ফর্মুলা ইউজ করতে হবে, সেই আকৃতির কত ক্ষেত্রফল সেগুলো আমাদের জানতে হবে, সেই শেপটা, ঠিক আছে। বিশাল দীর্ঘ একটা তার, ইনফাইনাইট দৈর্ঘ্যের একটা তার, তার মধ্যে তড়িৎ ক্ষেত্র, সেগুলোর জন্য আমাদের চোঙের ফর্মুলা লাগবে, অনেক কিছু লাগবে, ঠিক আছে। চোঙ, শঙ্কু এগুলো কিন্তু করে রাখবে। ত্রিভুজ যা যা আছে তোমাদের জিওমেট্রিক জ্যামিতিক যা যা শেপ আছে সেই সব শেপের কিন্তু আমাদের এই সমস্ত ক্ষেত্রফল, পরিসীমা, আয়তনের সূত্র যেন তোমাদের ঠোঁটস্থ হয়ে থাকে, রাইট? এটা আমাদের দরকার। এরপরে আছে বীজগণিতের সূত্র। বীজগণিতের সমস্ত সূত্র, ঠিক আছে, সমস্ত সূত্র না হলে বেশ কিছু সূত্র, A plus B whole square, A minus B whole square, A square plus B square, A square minus B square, A plus B plus C whole square, এই ধরনের যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো কিন্তু আমাদের লাগবে। ওকে, এবার A plus B whole cube, A minus B whole cube, তার দুটো দুটো করে সূত্র, এই সমস্ত সূত্র যা যা আছে অ্যাজ এ হোল পুরোটাই তোমাদেরকে মুখস্থ রাখতে হবে, কেননা কোন অঙ্কে কিভাবে কি লেগে যাবে তোমরা বুঝতেই পারবে না, ঠিক আছে। এগুলোর অ্যাপ্লিকেশন কিন্তু হবে, ঠিক আছে। তো সেই জায়গা থেকে আমি বলতে চাই তোমরা কিন্তু এই পুরো জায়গাটা করে রাখবে। ওকে, কোথায়? হ্যাঁ, বীজগণিতের সূত্র, এটা পুরো জায়গাটা করে রাখবে। এবং এখানেই তোমরা পাবে যে বীজগণিতের দুটো বীজগাণিতিক রাশির গুণ কিভাবে করতে হয়, X plus Y into A minus B, এটাকে কিভাবে গুণ করতে হবে সেটা তোমরা করতে পারবে, এটার সাথে এটা গুণ করে তারপরে যেরকম করে আর কি, এই গুণগুলো কিভাবে করতে হবে, কিভাবে তোমাদেরকে কি বলে ওটাকে কাটাকুটি করা বা তোমাদের যোগ করা, ধরো এরকম ভাবে কিছু আছে, A by B plus C by D, এটাকে যোগ করতে হবে। এটা এমনি নর্মাল যেভাবে আমরা ভগ্নাংশ যোগ বিয়োগ করি সেভাবেই করবো। হুম, ইনফ্যাক্ট যদি তোমাদের এটা বলে যে A plus C by D, এটা যদি থাকে, এটাকে তোমরা কিভাবে ভাঙতে পারবে, অর্থাৎ এই এখান থেকে যে রেজাল্টে গেলে বাট রেজাল্ট থেকে এটাতে কিভাবে আসবে, এটাকে তোমরা A plus D by C plus D আকারে লিখবে, এটাকে বলে পার্শিয়াল ফ্র্যাকশন। যদিও এটা তোমরা পরে আবার শিখবে ক্লাস টুয়েলভে এই জিনিসগুলো, তবে এই জিনিসগুলো একটুখানি দেখে রাখবে, ঠিক আছে। এই ভগ্নাংশের যোগ বিয়োগ এইভাবে কিভাবে বীজগাণিতিক রাশি নিয়ে ডিল করে, ভেরিয়েবল বা চলরাশি সম্পর্কে একটু জ্ঞান নিয়ে রাখবে, এগুলো তোমাদের কিন্তু পরবর্তীকালে কাজে লাগবে। এরপরে আমরা আসি লগারিদম ও সূচক। লগারিদম মানে এই যে লগ, একটা হচ্ছে তোমাদের টেন বেস লগ হয়, হুম, মনে করো লগ এম, এম যে কোনো একটা রাশি হতে পারে, আর এটা হচ্ছে তোমাদের লগ ই বেস হয়, এইটা আমাদের বেশিরভাগ লাগে কলনবিদ্যায়। আর লগ টেন বেস যেটা আমাদের থাকে সেটা কেমিস্ট্রিতে অনেক জায়গায় লাগে। তো এই ধরনের যে এদের যে ফর্মুলাগুলো আছে তোমার লগ লগ মনে করো something base b to the power n, এটা মানে কি এনটা আগে চলে আসে লগ এ বি, এই ধরনের জিনিসগুলো তোমাদের যে ফর্মুলা আছে, প্রচুর ফর্মুলা আছে এটা, দুটো লগারিদমের একই বেস হলে দুটো যোগ ফল, এই ধরনের যে ফর্মুলাগুলো ক্লাস নাইনে তোমাদের লগ আছে সেখান থেকে একটু দেখে নেবে, ঠিক আছে? ওখান থেকে দেখে নিলে তোমাদের কিন্তু সুবিধা হবে এবং এটা কিন্তু তোমাদের কাজে লাগবে। ইনফ্যাক্ট সূচকও কাজে লাগবে, ঠিক আছে? সূচক এবং লগের মধ্যে যে সম্পর্ক, যে e to the power log e base a is equal to a, এই ধরনের যে সূত্রগুলো, সূচক লগ এই সমস্ত মিলিয়ে মিশিয়ে। আবার ধরো এ কিউব মানে কি, এ কিউব মানে যে তোমাদের a into a into a, ঠিক আছে? এই ধরনের জিনিসপত্র লাগবে। মনে করো টু কিউব ইন্টু তোমার two to the power four, এটা মানে যে two to the power three plus four অর্থাৎ টু টু the power seven, এই জিনিসগুলো তোমাদেরকে জানা লাগবে। এই সূচকের নিয়মাবলী, এই সমস্ত জিনিস কিন্তু তোমাদের কাজে লাগবে। ওকে, সূচক লগ এগুলো তোমাদের লাগবে। এবং ইলেভেনে আগের বারে মানে লেটেস্ট যে বইটা, সেই বইটা আমি এখনো পর্যন্ত খুলে দেখিনি, আমি নিয়ে নেবো দু একদিনের মধ্যে আমি খুলে দেখবো। তবে আগের যে বইটা যেটা নিয়ে আমরা পড়াশোনা করেছি বা লাস্ট ব্যাচ, তার আগের ব্যাচ অব্দি যারা পড়াশোনা করেছে তাদের ওই বইতে কিন্তু এসএনদের বইতে, ছায়া প্রকাশনীর ওই বইতে লগ এবং সূচক আলাদা করে দুটো চ্যাপ্টার ছিল, যেখানে বলা ছিল যে এই চ্যাপ্টার দুটো পরীক্ষায় কোশ্চেন আসবে না এখান থেকে, কিন্তু এইগুলো শেখাটা লাগবে। তো সেটা আলাদা করে ছিল, এই নতুন বইতে থাকলেও থাকতে পারে, বাট দরকার নেই, আমরা নাইনের বই থেকে যা আছে তাই শিখবো, কোনো সমস্যা নেই, ওইটুকু দেখলেই হবে, শুধু ফর্মুলাগুলো এবং সেগুলো অ্যাপ্লাই করতে জানলেই হবে। এরপরে আমাদের আছে বিপ্রতীপ, একান্তর, অনুরূপ কোণ। বিপ্রতীপ কোণ বলতে আমরা যে বুঝি এই কোণটা আর এই কোণটা, এরকম দুটো এক দুটো যদি সরলরেখা থাকে পারপেন্ডিকুলার, ইয়ে সরি আরে প্যারালাল বা সমান্তরাল দুটো সরলরেখা থাকে, তাদের মধ্যে থেকে যে কোনো আমি একটা ছেদক যদি টেনে নিই, যেরকম ভাবে খুশি, not necessary এইভাবে যদি করি, তো এই যে কোণটা আর এই যে কোণটা, এই দুটো কোণ সবসময় তোমার ইয়ে হবে, সমান হবে, এবং এটাকে বলা হয় একান্তর কোণ, এটা তোমরা শিখেছো। এবং ধরো যদি এরকম একটা সরলরেখা থাকে এবং আরেকটা সরলরেখা থাকে প্যারালাল, এরকম একটা ছেদক যদি টানি, তো এই যে কোণটা আর এই যে কোণটা, এরা হচ্ছে আমাদের অনুরূপ কোণ। ওকে, তো এই অনুরূপ কোণের ধারণা এই দুটো সবসময় সমান হবে, এটা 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 সেরকম সমান হবে। আচ্ছা, তেমনই বিপ্রতীপ কোণ, যদি কোনো লাইন এইভাবে দুটো লাইন ক্রস করে একে অপরকে, তো এই যে অ্যাঙ্গেলটা, এর অ্যাঙ্গেলের বিপরীত কোণ হচ্ছে এটা, ঠিক আছে? এবং এটা যদি আমাদের এ ডিগ্রি হয়, এটাও এ ডিগ্রি হবে, ঠিক আছে? যা হবে তাই হবে। বিপ্রতীপ, একান্তর, অনুরূপ এই তিনটে যে সেম হয়, এই ধারণাটা আমাদের লাগবে। পরবর্তীকালে অনেক জিওমেট্রি করতে গিয়ে আমরা সেগুলো আমরা দেখবো, সেগুলো থেকে আমরা কি বলে ওগুলো ইউজ করে আমরা অনেক কিছু করতে পারবো, ঠিক আছে? এগুলো আমার দরকার এবং ম্যাথমেটিক্সের এগুলো বেসিক নলেজ। আর ত্রিভুজের সর্বসমতা বলতে কি বোঝো, যেটা হচ্ছে তোমাদের A S A A S A হয়তো, I guess, হ্যাঁ এস এস এস, ঠিক আছে। তারপর তোমাদের এই তিনটে সূত্র আছে এস এ এস, হ্যাঁ এই তিনটে শর্ত যদি আমাদের মানে তিনটে বাহু যদি সেম হয় দুটো ত্রিভুজের, ঠিক আছে, তাহলে সেই দুটো ত্রিভুজ সর্বসম, সব দিক থেকে সমান। দুটো বাহু আর একটা অ্যাঙ্গেল যদি সেম হয় তাহলেও সেটা সর্বসম সেই দুটো, এবং দুটো অ্যাঙ্গেল এবং একটা বাহু যদি সেম হয় তাহলে সেই ইয়েটা সর্বসম, ঠিক আছে, সেই ত্রিভুজটা সর্বসম। কিন্তু এ এ এর ক্ষেত্রে ভ্যালিড নয়। কেন ভ্যালিড নয়? কেননা যদি এ এ এ তার মানে কি, মনে করো দুটো ত্রিভুজের অ্যাঙ্গেল সেম, অর্থাৎ আমি একটা ত্রিভুজ এইভাবে আঁকছি এবং সিমিলার আরেকটা ত্রিভুজ আমি এইভাবে আঁকছি, দেখো এটা এটা যা অ্যাঙ্গেল এটাও তাই অ্যাঙ্গেল, তাই না? কেননা এটা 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 প্যারালাল, প্যারালাল, তাই না? এটা এটা প্যারালাল, তাই তো। আর এটাকে যে আমরা যদি এটাকে যদি আমরা একটা ছেদক ভাবি, এটাও একটা ছেদক, তাহলে এটা এটা দেখো এই দুটো প্যারালাল, তাহলে এটা যা এটাও তাই হওয়া উচিত, রাইট? রাইট? কেননা আমরা যদি এটা এটাকে প্যারালাল ভাবি, একটু বুঝিয়ে দিই, আমি অঙ্ক ক্লাস করাতে লেগে গেলাম, এনিওয়েজ এটা বুঝিয়ে দিই। দেখো ত্রিভুজটা ত্রিভুজ দুটো এরকম, দুটো ত্রিভুজ এরকম মনে করো না, একটা এ ত্রিভুজ একটা বি ত্রিভুজ, ঠিক আছে? তাহলে আমাদের দেখো এই যে এই যে দাগটা, এটা এবং এটা প্যারালাল, ঠিক আছে, মানে ইয়ে সমান্তরাল, ঠিক আছে। তাহলে দেখো এটা অ্যাজ আ ছেদকের মতো অ্যাক্ট করছে না, করছে তো? তাহলে দেখো তো তোমাদের এই যে অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটা, এটা তো সমান হওয়ার কথা, অনুরূপ কোণ। এটা যদি ছেদকের মতো অ্যাক্ট করে তাহলে এটা অনুরূপ কোণ হবে, তাহলে সমান হওয়ার কথা, ভালো কথা। এবার দেখো এটা একটা তোমার লাইন, মানে তার সাথে এটাও প্যারালাল, তাহলে এটা আবার ছেদকের মতো অ্যাক্ট করছে, তাহলে এটা যা অ্যাঙ্গেল এটাও তাই অ্যাঙ্গেল হওয়া উচিত, তাহলে আলটিমেটলি এই অ্যাঙ্গেলটা এই অ্যাঙ্গেলটার সাথে সেম, রাইট? রাইট? আচ্ছা, সিমিলারলি এই অ্যাঙ্গেলটা এই অ্যাঙ্গেলটার সাথে সেম, আবার এই অ্যাঙ্গেলটা এই অ্যাঙ্গেলটার সাথে সেম, তাহলে দেখো এ এ এ স্যাটিসফাইড, তাই না? এ এ এ স্যাটিসফাইড, তো মানে এরা তিনটে অ্যাঙ্গেলের মাপ যা, ওরা তিনটে অ্যাঙ্গেলের মাপ তাই, কিন্তু এটা কি সর্বসম? এটা কত ছোট এটা কত বড়, দুটো এরকম এত ছোট বড় ত্রিভুজ কোনোদিন সর্বসম হতে পারে? সর্বসম মানে কি তারা সব দিক থেকে সমান, ঠিক আছে, একদম কাটায় মানে কাটায় কাটায় সব দিক থেকে সমান। কিন্তু এই অ্যাঙ্গেলটা, এই জন্য এই শর্তটা ভ্যালিড নয়। আমি এরকম দুটো ত্রিভুজ কনস্ট্রাক্ট করতে পারছি যারা সর্বসম নয়, ঠিক আছে, এই এই শর্তটা মানার পরেও তো হচ্ছে না, সর্বসমতা হচ্ছে না, রাইট? তাহলে এই তিনটে সূত্র সূত্র শুধু ভ্যালিড, এবং এগুলো তোমরা একটু জেনে রাখবে, এগুলো কিভাবে অ্যাপ্লাই করে, এগুলো অ্যাপ্লাই করে অনেক উপপাদ্য তোমরা প্রুফ করেছো, সেগুলো তোমরা দেখে রাখবে। তো ব্যাস এগুলোই। এবং বেশ কিছু বৃত্ত সম্পর্কিত উপপাদ্য আছে, যেমন ধরো সেগুলো একটু দেখে রাখবে, যেগুলো বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, অন্তর্বৃত্ত পরিবৃত্ত নয়, ঠিক আছে। বৃত্ত একটা বৃত্তের জ্যা ফ্যা দিয়ে যে উপপাদ্যগুলো, জ্যা ব্যাস, তারপরে ওই কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ হয়, এই ধরনের কোণ, দ্বিগুণ না অর্ধেক হয়, এনিওয়েজ যাই হোক, ওটা একটা আমি ভুলে গেছি স্টেটমেন্টটা, দেখতে হবে। এনিওয়েজ মানে এই যে আমি যে আমার কথার মানে হচ্ছে এটাই, কিন্তু সম্পাদ্য তোমাদের লাগবে না, সম্পাদ্য এবার যে সুদ ফুদ যেগুলো হয় ওগুলো লাগবে না খুব একটা, তাই সুদের অঙ্ক সুদের সূত্র কমার্সে লাগে, সায়েন্সে খুব একটা লাগে না। তারপর আরও ধরো তোমার ওই থ্রি ডি অবজেক্টকে, থ্রি ডি অবজেক্ট না আয়ত ঘন, তারপর ঘনক, এগুলো খুব একটা লাগে না, ঠিক আছে। স্টিল ওই ঘন আয়তন ফায়তনের সূত্র তোমরা মনে রাখবে, বা পার্শ্বতলের এক সাইডের ক্ষেত্রফলের সূত্র মনে রাখবে, অসুবিধা নেই।
মোটামুটি যা বললাম এগুলোই কিন্তু আমাদের লাগবে। এগুলো তোমরা ভালো করে করে নাও, বীজগণিতে পুরোপুরি হাসিল করে নাও নিজের মাস্টারি, তাহলেই হবে। এবং আমাদের নতুন একটা জিনিস আমরা ইলেভেনে শিখবো, সেটা হচ্ছে সেট থিওরি বা সেট তত্ত্ব, এবং সেখান থেকে আমরা তার কিছু কনসিকুয়েন্স, সম্বন্ধ এবং অপেক্ষক, এইগুলো একটা নতুন জিনিস আমরা শিখবো। এটাই কিন্তু পরবর্তীকালের ম্যাথামেটিক্সের ভিত, ঠিক আছে? এই সেট এবং এই রিলেশন ফাংশন, ঠিক আছে, বা যেটা সম্বন্ধ অপেক্ষক, এই জিনিসটা কিন্তু ভালো করে শিখতে হবে। এগুলোর সাথে সাথে এগুলো একটু একটু দেখার পরে ওগুলো কিন্তু খুব ভালো করে শিখতে হবে। অনেকে সেট থিওরিটা আগে করায় না, আগে ত্রিকোণমিতি করায়। আমি বলবো ঠিক আছে, এনিওয়েজ কোনো ব্যাপার না, যে যেটা খুশি করাতে পারে, বাট এটা শিখতেই হবে। আর ইনফ্যাক্ট এখন তো সেই সুযোগটা আছে, এটা শিখতেই হবে, এখন এটা শেখাটা বাধ্যতামূলক। কেননা দু বছর আগে পর্যন্ত এমন হতো আমাদের সময়কাল অবধি যে যারা ত্রিকোণমিতি করতে পারে তাদেরকে সেট তত্ত্ব করতেই লাগতো না, কোশ্চেন পেপারে শুধু অথবার কোশ্চেন থাকতো, ত্রিকোণমিতি তার অথবা সেট, ঠিক আছে? তো অনেকে সেট থিওরি বাদ দিয়ে দিত, ত্রিকোণমিতিটা করতো, কিন্তু পরবর্তীকালে তারা ম্যাথামেটিক্স নিয়ে এগোতে পারতো না, কেননা ম্যাথামেটিক্স নিয়ে এগোনোই যাবে না সেট থিওরি যদি কেউ ভালো করে না জানে, সেট থিওরি আর রিলেশন ফাংশন। কেননা ম্যাথামেটিক্স এর পরবর্তীকালে যা ম্যাথামেটিক্স হবে টুয়েলভের পরে সবই কিন্তু রিলেশন ফাংশনের উপরে নির্ভর করে। ওকে, তো এনিওয়েজ আমি অনেকটা সময় নিয়ে নিলাম, তো আশা করি তোমরা এই ভিডিও থেকে উপকৃত হয়েছো, এবং যদি উপকৃত হয়ে থাকো তোমরা অবশ্যই তোমাদের স্কুলের গ্রুপে, টিউশনের গ্রুপে, যা পুরাতন বন্ধুদের সাথে যে সম্পর্ক ছিল তোমার, তাদের সব্বার সাথে সব্বার সাথে এই ভিডিওটা শেয়ার করো। এবং যারা যারা সায়েন্স নিতে চায় এবং অঙ্ক সম্পর্কে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছে তাদের কাছে অবশ্যই শেয়ার করো, আর ভিডিওটা নিজেদের স্ট্যাটাসে লাগিও, কেননা যারা তোমরা নতুন ইলেভেনে উঠলে তাদের কাছে আমার ভিডিও পৌঁছবে না, কেননা আমার মানে মুখটা ইলেভেন টুয়েলভ বা যারা উচ্চ মাধ্যমিক তাদের কাছে পরিচিত, তোমাদের কাছে আমি পরিচিত নই, তোমাদের কাছে আমার ভিডিও পৌঁছয় না। তাই তোমরা একটু শেয়ার করো নিজেদের মধ্যে এবং ওদেরকে বলো বন্ধুদেরকে যে পরবর্তীকালে যা কিছু গাইডেন্স তোমাদের লাগবে সায়েন্স পড়তে গেলে যে অসুবিধাগুলো তোমরা ফেস করো সেই অসুবিধার সমাধান কিন্তু এই চ্যানেলে অলরেডি কিছু আপলোড আছে এবং আরও আমি কিন্তু আপলোড করতে থাকবো। অসুবিধাগুলো তোমরা কমেন্টে জানাবে, আমি তোমাদের পাশে আছি যতটা থাকা যায়। তোমরা মন দিয়ে পড়াশুনো করো, সায়েন্স কিন্তু খুব কঠিন নয়, আমি বারবার বলছি, একটুখানি মন দিলে এবং ডেডিকেশন থাকলে তোমাদের কিন্তু সায়েন্সটা আরামসে তোমরা পড়তে পারবে এবং এনজয় করতে পারবে বিষয়টাকে, ঠিক আছে? তো চলো, all the best to everyone, সবার একটা সুন্দর ভবিষ্যৎ হোক, সবার যাত্রা শুভ হোক, আমি সবসময় তোমাদের পাশে আছি যতটা থাকা যায়, ব্যাস এটুকুই বলবো। Take care, all the best.